সশ্রম কারাদন্ড কাকে বলে? সশ্রম এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখানে আমরা দুইটা শব্দ দেখতে পারবো। প্রথম হলো স, স শব্দ অর্থ হলো নিজ, আর শ্রম শব্দ অর্থ হলো কাজ করা। সুতরাং সশ্রম কারাদন্ড অর্থ হইল নিজে কাজ করে কারাদন্ড ভোগ করা। তো এখন আপনাকে একটা উদাহরণ দিব যাতে আপনার কাছে বিষয়টা একেবারে সহজ হয়ে যায়। মনে করুন আপনার একটা মামলার পাঁচ বছর সশ্রম কারাদণ্ড হইল, তা আপনার জেলখানায় গেলেন। এখন জেলখানা কি করবেন? জেলখানা গেলে আপনাকে কাজ করতে হইব। যেমন ধরুন ফুলের বাগানের কাজ, কাপড় ধোয়ার কাজ, রান্না বাড়ার কাজ, তারপর রাইটারের কাজ অর্থাৎ লেখালেখি কাজ, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কাজ আছে যেগুলো আপনাকে জেলখানে গিয়া করতে হইব। সুতরাং সশ্রম কারাদণ্ড হলো সেই ধরনের কারাদণ্ড যেই ক্ষেত্রে আসামিকে জেলখানার ভিতরে কাজ করার জন্য বাধ্য করা হয়।